ঐতিহ্যবাহী পীর সাহেব কেবলা কামরুল্লাহ সাহেবের জন্মস্মৃতি ধন্য এই বগুড়া জেলার মাটিতে আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন এলাকা থেকে এখানে এসেছেন, তাদের প্রতি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বগুড়া জেলা এবং বগুড়া সদর উপজেলার পক্ষ থেকে এবং আমাদের এই মাটির থেকে যিনি বারবার জাতীয় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছে এবং এই মাটিতে নির্বাচিত হওয়ার পরে সারা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছে, আমাদের আদর্শের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহান নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং তাদের পক্ষ থেকে আমি আর একবার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। সম্মানিত হাজেরান, আপনারা জানেন নব্বই ভাগ মুসলমানের এই বাংলাদেশ, যে বাংলাদেশের চিত্র দিয়ে এরকমই হওয়ার কথা, যেখানে কোরআন থেকে তাফসীর হবে, হাদিস থেকে তাফসীর হবে, সেখানে পুলিশের অনুমতি নেওয়ার কথা ছিল না। কিন্তু আমরা বিগত পনেরোটি বছর দেখেছি এই দেশের মাটিতে যেখানে কোরআনের কথা হবে, যেখানে হাদিসের কথা হবে, সেখানেই প্রশাসনের নির্যাতন আমরা দেখেছি। আমরা দেখেছি এই ওয়াজ মাহফিল থেকে যারা বক্তা হিসেবে উপস্থিত থাকেন তাদেরকে পুলিশ বাহিনী সরাসরি গ্রেপ্তার করতে আমরা দেখেছি। আমরা দেখেছি দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষরা যখন পকেটের মধ্যে একটি কোরআন হাদিসের বই নিয়ে, একটি হাদিসের বই নিয়ে যদি কোথাও যাচ্ছে, তাকে সেই জিহাদি বই হিসেবে, জঙ্গি বই হিসেবে আখ্যা দিয়ে তাকে কারাগারে দিতে আমরা দেখেছি। এরকম একটি বাংলাদেশ ছিল। এই বাংলাদেশের মাটিতে আমরা যারা জাতীয়তাবাদী সৈনিক, আমরা কথা বলতে চেয়ে বাংলাদেশের মানুষের ভোটাধিকারের পক্ষে কথা বলতে চেয়ে, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের পক্ষে কথা বলতে চেয়ে আমরা লক্ষ লক্ষ মানুষ এখানে কারাবরণ করেছি। আমরা এই মঞ্চে যারা রয়েছি এদের মধ্যে অনেকে রয়েছে আট থেকে দশ বার শতাধিক মামলা বহন করে আমরা কোনো মতে জীবন পার করেছি। জাকিরান ভাইরা, আমি আপনাদের কাছে যে কথা বলবো, অনেক লড়াইয়ের মধ্যে, অনেক যুদ্ধের মধ্যে, অনেক সংগ্রামের মধ্যে, অত অনেক আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ আমরা পেয়েছি, একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ শুধু কারো একার ভূমিকার মাধ্যমে আসে নাই। আজকে ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন, এখানেও আল্লাহর হুকুম রয়েছে। কি বলেন আপনারা? আল্লাহর হুকুম ছিল বিধায় উনি বাংলাদেশের মাটিতে ওনার কোনো জায়গা হয় নাই। এমনকি ভারতে যিনি যিনি উনি গুহার মধ্যে লুকিয়ে রয়েছেন, সেখান থেকে পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়ার চেষ্টা করেছেন, সেখানেও তারা প্রত্যাখ্যান করেছেন। পক্ষান্তরে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে উনি ছয়টি বছর কারাগারে রেখেছেন। তার উন্নত চিকিৎসার জন্য আমরা দাবি করেছিলাম, সেই চিকিৎসার দাবি উনি পূরণ করেন নাই। আজকে তাকে রাজকীয় রাজকীয় পরিবেশে তার চিকিৎসা হচ্ছে। সবকিছুই আল্লাহর হুকুমে হয়েছে। আমি বক্তব্য বাড়াবো না। আজকের যে সুন্দর পরিবেশ, গণতান্ত্রিক পরিবেশ, ইসলামের পক্ষে পরিবেশ, ধর্মের পক্ষে পরিবেশ, এই পরিবেশটা ধরে রাখার জন্য আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো। এই কারণে জানাবো, এই সুন্দর পরিবেশ পার্শ্ববর্তী একটি দেশ তারা কখনোই চাচ্ছে না বাংলাদেশে একটি সুন্দর পরিবেশ, সুন্দর একটি গণতান্ত্রিক পরিবেশ, সুন্দর একটি ইসলামের পক্ষে বাংলাদেশ তারা চাচ্ছে না বিধায় প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই আসুন, এই সুন্দর বাংলাদেশকে বিনির্মাণের জন্য আমরা আমাদের যে যে অবস্থানে আছি সেখান থেকে আমরা কাজ করব, এই বাংলাদেশকে ধরে রাখার চেষ্টা করব এবং পতিত ফ্যাসিস্ট হাসিনা সরকার এবং তাদের দোসররা যেন ভবিষ্যতে এসে এই বাংলাদেশের সুন্দর পরিবেশ যেন নষ্ট করতে না পারে, এই জন্য আমরা সবাই কাজ করবো ইনশাল্লাহ। এবং আজকের এই মাহফিলে আপনারা যে যে নিয়ত নিয়ে এসেছেন, আল্লাহ পাকের কাছে আমরা ফরিয়াদ করব, আমাদের সবার নিয়ত আল্লাহ পাক যেন কবুল করে নেন। এবং আজকের এই মাহফিল সুন্দর হোক, সফল হোক, এবং আমাদের দলের পক্ষ থেকে যদি আপনাদের কোনো সহযোগিতা লাগে আমরা সর্বাত্মক চেষ্টা করব এই মাহফিল। এবং আমাদের এই গোকুল ইউনিয়নের আমি সন্তান, এই ইউনিয়নের সন্তান হিসেবে আমি গর্ব করি, আমাদের ইউনিয়নে এত বড় একটি মাহফিল হয় যে মাহফিলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আসেন। এখানে আমরা গর্বের সহিত আপনারা আমাদের সবাই আমাদের মেহমান, এই মেহমানদারি করতে কোনো ত্রুটি বিচ্যুতি হলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভবিষ্যতে আমরা আরো বেশি করে আসবেন ইনশাল্লাহ। আমাদের সাধ্য মতো আপনাদেরকে মেহমানদারি করার চেষ্টা করা হবে ইনশাল্লাহ। এই কথা বলে আজকের মাহফিলের সফলতা কামনা করে আমার মা দেশমাতা বেগম খালেদা জিয়া, আমার মহান নেতা তারেক রহমান সহ সকল মজলুম মানুষদের জন্য দোয়া চেয়ে নিয়ে, এই দেশ ও জাতির জন্য দোয়া চেয়ে নিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।